কিনাহারে সিপিআইম এর বন্ধকে ঘিরে বিশাল উত্তেজনা সৃষ্টি হয় ও সিপিআইএম কর্মীদের ওপর মারধর করা হয় অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে দেশজুড়ে বামফ্রন্টের শ্রমিক সংগঠনের ডাকে ধর্মঘটের সমর্থনে বীরভূমের লাভপুরে মিশ্র প্রভাব লাভপুর বাস স্ট্যান্ড প্রায় জনমানুষ শূন্য বেশিরভাগ বাস চলাচল বন্ধ অন্যদিকে বীরভূমের কিনাহার এলাকায় বন্ধের সমর্থনে চলছিল সিপিএম এর ঠিক সেই সময় সিপিএম সমর্থকদের ওপর অতর্কিত হামলা চালায় তৃণমূল কর্মীরা নানুর ব্লক আই এন সভাপতি শেখ গোলাপের নেতৃত্বে এই হামলা চালানো হয় বলে অভিযোগ সিপিএম এর যদিও নানুর ব্লক তৃণমূল সভাপতি সুব্রত ভট্টাচার্য জানান বিষয়টি তার জানা নেই যদি তৃণমূলের কেউ জড়িত থাকে তাহলে দলীয়ভাবে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে তৃণমূলের এই হামলায় আক্রান্ত হয়েছে নানুর কীর্ণাহার সিপিআইএমের এরিয়া কমিটির সম্পাদক আসগর আলী পুরো ঘটনার তদন্তে ইতিমধ্যেই শুরু করেছে কীর্ণাহার থানার পুলিশ ব্যাপারটা আমার জানা নেই তোমার কাছ থেকে শুনলাম যদি গোলাপ সাহেব একজন দায়িত্বশীল ব্যক্তি সে যদি এরকম কোনো কাজ করে থাকে ঠিক করবে না তবে এই ব্যাপারে আমাদের দলীয় আলোচনা হবে ব্যাপারটা জানবো তারপর আমরা দলীয় আলোচনাতে জানা নাই সেই ব্যাপারে যদি অভিযোগ কিছু থাকে সে তাদের অভিযোগ কিছু থাকে তাহলে আইনের দরজায় দ্বারস্থ হোক আইন আইনের পথেই চলবে তবে আমরা যদি আমাদের লোকজন হয়ে থাকে তাদের উপরে যদি কোনো কিছু করে সেটা আমরা দলীয় লেভেলে আলোচনা করে সিদ্ধান্ত নেব